গড, ম্যাডাম চন্দন বাটিচ্ছে।
জিনিস পড়ছে না, দেখা পারে।
ওম বৈশাখ্যৈ নমঃ। ওম ছায়।
না রে দাদা।
আমাদের টেপসি কি করছে?
তুই সবগুলো আমার হাতে দে।
আর তুমি তোমার মতো খাও না, আসলে খাবে নি।
হ্যালো বন্ধুরা, আজকে নবমী, তোমাদের সবাইকে জানাই শুভ নবমী। তো দেখো কে কি কাজ
গড, ম্যাডাম চন্দন বাটিচ্ছে।
জিনিস পড়ছে না, দেখা পারে। এমনিতে হচ্ছে না।
आऊंगा बदल भेष में पास तुम्हारे, देवी अगर जान जाओगी, इस जन्म मेरी पत्नी कहाओगी। तब राम चल परी को बोल के ऐसा, और राम लगी देवी त्रिपुरा।
দেখো, এখানে এখন আমি বসে আছি আর দাদু কিন্তু চলে এসেছে। ঠাকুরমশাই, আমরা দাদু বলি। পূজা শুরু হয়ে যাবে এখনই। আর বসে বসে আমি দেখছি মায়ের দিকে তাকিয়ে, কারণ পূজা শেষ, নবমী চলে আসলো, আর কালকে দশমী, মা চলে যাবে, তো মায়ের দিকে তাকিয়ে আছি ওই জন্য। আর এখানে দেখো জলপানির ভোগ সাজানো হয়েছে। এগুলো কিন্তু আমি আর আমার বোন মিলে সাজিয়েছি। আর ফলটা এখানে দেখছো না, কারণ ফল আরও আনবে, তারপরে ফল বানিয়ে আরও কিছুটা ফল বানাতে হবে, তারপরে সাজানো হবে, তাই ফলটা এখনও সাজানো হয়নি। তো এগুলো সাজানো কেমন হয়েছে বলো। আর এখানে মাসি দেখো, এটা একটা মাসি হয় আমাদের। তো মাসি এখন নারকেল কোড়াচ্ছে, কারণ পিঠে পুলি হবে তাই। তো তোমাদেরকে পরে দেখাবো পিঠে পুলি কীভাবে হচ্ছে, কি হচ্ছে। তো আমি এখন একটু রেডি হয়ে নিই। তো রেডি হয়ে দেখো ঠাকুর এখানে চলে এসেছি। তো এখন পূজা শুরু হয়ে গেছে, তো এখন পূজা হবে। তো দেখো এখানে সবাই বসে আছে। যেহেতু আজকেই পূজাটা শেষ বললেই চলে, কারণ কালকে তো দশমী, তো সবাই একটু মনও খারাপ। তো এখানে আজকে হলে সেইবারের মতো মাকে মানে স্নান করানো হচ্ছে, সবাই মিলে স্নান করাচ্ছে। তো দেখতে খুব ভালো লাগে এই টাইমটা, স্নান করানোর সময়টা। তো এদিকে তো পূজা হোক, চলো তোমাদের দেখাই কী কী পিঠে হচ্ছে। এদিকে দেখো পিঠে হচ্ছে, এটা হলো মালপোয়া, ওদিকে চুষি পিঠে হচ্ছে, তো পিঠে তো হচ্ছে এদিকে দেখো কেমন ফুলে, পিঠে তো ফুলবে ফুলবে আমি বলছিলামই, তো পরে ভয়েস দেওয়ার সময় আবার তোমাদেরকে বলছি।
ফুলবে ফুলবে ফুলবে। ওটা কি হচ্ছে আমি?
আর এদিকে দেখো পূজা তো হয়ে গেছে, সকালের পূজা, তো এখন যজ্ঞ হবে, সেই জন্য সবকিছু জোগাড় করা হচ্ছে এখানে, সবাই সবকিছু জোগাড় করছে। তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো যজ্ঞ তো হবে, তার আগে কিন্তু ভরা ঘরে নিবে। তো দেখো এখানে ভরা আছে যেটা, ওই ভরাটা ঘরে নিয়ে হবে ঠাকুর ঘরে, তো এর আগে ভরা নিবে, তো ওটাই মা বলছিল। তো দেখো
আর ধূপতি রেডি করে দাও।
দেখলেই তো ভরা উঠে গেল, মানে ঘরে ঢুকে গেল। এখন এই যে সকালে যে যে ভোগগুলা দেওয়া হয়েছিল এগুলো ঘরে নিয়ে আসা তো হয়েই গেছে আগে, তো ওটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এখন শুরু হবে যজ্ঞ, তো চলো তোমাদের দেখায় যজ্ঞটা কিভাবে হবে।
দেখো এখানে যজ্ঞ হচ্ছে, এখানে কিন্তু অনেকেই বসেছে, মামি, মা, মাসি, মামা, মামি, ভাই সবাই বসেছে যজ্ঞতে, সবাই বসে, মানে অনেকেই বসে। তো এত মানে আগুনটা দেখেই বুঝতে পারছো এত তাপ লাগছে সবার। আর উপরে দেখো ওই গোলাপগুলো লাগানো হয়েছে, ওগুলো মানে আগুনের জন্য এরকম হচ্ছে, মানে দুলছে। ওদিকে তো দেখলেই পূজা হয়ে গেল। আর পূজা তো দেখালামই তোমাদের কি কি ভোগ দিয়েছে। দুপুরবেলা অন্নভোগ হয়ে গেছে, তারপরে পিঠে পুলিও তো দেখলে তোমাদের, দেখলেই তোমাদের দেখালাম। আর এখানেও কিন্তু এই পাতাগুলা সাজানো হয়েছে কেন বলো তো, এখন হবে কুমারী পূজা। তো আজকে যেহেতু নবমী, তাই হবে কুমারী পূজা, তাই এই পাতাগুলো সাজানো হয়েছে। 9টা কন্যা আসবে, 9 কন্যার পূজা করা হবে। অনেকে কুমারী পূজাও বলে, অনেকে কন্যা পূজাও বলে। তো এখানে সাজানো হয়েছে, দেখো পাতার মধ্যে আছে লুচি, সুজি, ফল, জিলাপি, মিষ্টি সব সাজানো হয়ে গেছে। তো এখন চলো বাইরে যাই, তোমাদেরকে দেখাই। ওই সব বাচ্চা বাচ্চা মেয়েগুলো সেজে এসেছে, খুব সুন্দর লাগছে। তো চলো দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো অনেকে বসে আছে, অনেকে আসেনি, এখনো আসবে। এরপরে হবে পা ধোয়ানো। এদের এখানে পা ধোয়ানো শুরু হয়ে গেছে। প্রথমে মাসি ধোয়ালো, এরপর সোনিয়া ধোয়াবে।
সোনিয়া
দেখো এক এক করে কি হয়।
দাঁড়াও দাঁড়াও, লাইনে আছি। হ্যাঁ, ওই দিক থেকে আমরা শুরু করছি ভাই বোন।
মা জল
এরকম ব্যাপার ছিল,
এবার আমি আছি কিন্তু দাদা।
চিল্লাবি না তো।
না রে দাদা,
আমাদের টেপসি কি করছে?
এই শুধু নড়াই দেয় ভিডিও।
ভিডিও না, ভিডিও না।
দাদা দাদা তুই সবগুলো আমার হাতে দে, ধরে নিয়ে বসে।
ওই
কে খাইছে? হ্যাঁ,
এবার খাই। তোমাকে আমি পড়াইছি মাসি একটা। হ্যাঁ, এই দুটো বেশি কে পড়াবে?
এই যে ভোগ নিয়ে এসেছে।
কাকা কাকা কাকু। আমি একটা প্ল্যান করছি, আমাদের বাড়িতে ক্যামেরাম্যান বিশাল হয়ে গেছে, বিয়ে বাড়িতে একটা ক্যামেরা, ভিডিও ক্যামেরার একটা পার্টি করবো।
দুটো একসঙ্গে
হ্যাঁ, ওটা তো বিয়ে বাড়িতে কন্ট্যাক্ট নেবো ভিডিও
সবার ডিমান্ড বুঝলি।
ওরে বাবা, বমি করলো।
ক্যামেরা।
ওই যে, ওই যে। কোনটাই আপেলটা আমার, হ্যাঁ? আপেল এই মিষ্টিগুলো আমার, মিষ্টি দেখো আপেলগুলো আমার, হ্যাঁ আপেল আর মিষ্টিগুলো আমার, বাদ বাকি তুই আর তোর মা খাইনি। হ্যাঁ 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 হ্যাঁ।
ভাবছি কি হচ্ছে।
এই রিয়া ভাই কিরে জল, তুই একটা আপেল খাবি? জল রে
আমি জিলিপি খাচ্ছি।
কি খাচ্ছিস তুই?
দেখো নয়কন্যা মাদের পূজা করা কমপ্লিট, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এরা এখন এখানে বসে বসে ভোগ খাচ্ছে। তো মাদের ভোগ খাওয়া হওয়ার পর আবার হাত ধুয়ে দিতে হবে। এরপর এই জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর তো তারপরে তো নবমীর ভোগ খেতে হবে, কারণ আজকেই শেষ অন্ন ভোগ। কালকে তো একটা স্পেশাল ভোগ আছে যেটা সবার প্রিয়, কালকেই সেটা তোমাদের বলবো। তো চলো এরপর এইসব কাজ টাজ করে নিই, কারণ অত তো ভিডিও করা হয়নি। এদের খাওয়া মানে খাওয়া দাওয়ার পর না আর ভিডিও করা হয়নি, হাত ধোয়ানোর ভিডিও করা হয়নি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করেছি বলতে অল্প খাওয়া দাওয়া করেছি। দেখো এখানে খিচুড়ি আছে, তারপর এখানে ঘাটি আছে, এখানে ভাজা আছে। এদিকে খাওয়া দাওয়া হচ্ছে তো ওই জন্য সব পাতে কোনো কোনোটাতে অল্প দেখছো। এখানে শাক, এখানে আবার খিচুড়ি, আর ওদিকে অন্ন আছে। তারপরে এখানে ভোগ, মানে ভোগ সব রকমের ভোগ আছে। তো এই সব ভোগ আজকে বিতরণ করা হবে বাইরে সন্ধ্যাবেলা থেকে। তো তোমাদের একবারে সন্ধ্যাবেলা, এরপরে না আর ভিডিও করা নেই, সন্ধ্যাবেলা চলো দেখায় কীভাবে ভোগ বিতরণ করা হচ্ছে। এই যে এখানে ভোগ বিতরণ করা হচ্ছে, এই যে মোটি এখানে টাকা, এখানে টাকা ইয়া করে আছে, দেখো তাকাচ্ছে আবার। আর এখানে সোনিয়া, ভাই, শিবা, এটা সবাই ভোগ দিচ্ছে। আমিও ছিলাম কিন্তু, এটা সুশান্ত পাপিয়ার বর, তো তানিয়া, আমিও ছিলাম, কিন্তু আমাকে তো হলেও আমি ভিডিও করছি জন্য আমাকে দেখা যাচ্ছে না। তো সবাই এখানে ভোগ দিচ্ছে, অনেকে খাওয়া দাওয়া করছে এখানে। তো দেখো,
দাও দাও দাও।
আর এরপরে হবে সন্ধ্যা আরতি। আর সন্ধ্যা আরতি হওয়ার পর হবে নাচ। তো তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। কারণ নাচ তো কেউ পারে না, মানে কেউ পারে না বলতে অনেকে পারে না, অনেকেই পারে, আর আমি তো পারি না, তাও নাচ করছি, ধ্রুপদী নাচ। তো তোমরা ওটাই দেখো, আমি আর কিছু ভয়েস বলছি না, তো তোমরা দেখতে থাকো পরে। এরপরে হবে ধূপ মানে সন্ধ্যা আরতি, আর তারপর হবে আমাদের নাচ।
ভিডিও।
আমাদের তো নাচ কমপ্লিট, আর অনেক নেচে নিয়েছে আর অনেক হাঁপিয়ে গেছে। আর এখন নাচছে মিষ্টি আর গুল্লু, এরা দুজন নাচবে জন্য, ধূপতি নাচবে জন্য এদের মানে ধূপ, শুধু ধূপ দিয়ে দিচ্ছি অল্প, এরকমভাবে নাচছে, মানে ওরা নাচবেই যে। আমাদের সাথেও নেচেছে অনেক অনেক সময়, কিন্তু এখন আলাদা করে নাচছে ওরা দুইজন মিলে শুধু। দেখো ভালো লাগছে না দেখতে। আর এদিকে অঙ্কিত কাশি বাজাচ্ছে আর অঙ্কুশও নাচছে, সবাই আছে এখানটা, সবাই দেখছে ওদের নাচ আর দেখতে ভালোও লাগছে। আর ওরা নাচবেই, মানে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে নাচবেই বলছে। আর এদিকে তো আমরা হাঁফিয়ে গেছি, তো বললাম তোরাই নাচ। তো এখন আমরা ঘরে যাব, ঘরে যেয়ে ফ্রেশ হয়ে নিব, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকে এই নবমীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের নাচ কেমন লাগলো সেটাও জানিও। আর এখানে আমার অবস্থা দেখো কি অবস্থা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বাই বাই।